নতুন বউকে আজকে প্রথম রান্না করতে বসাইলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানানো শুরু করে দিয়েছি। এত সুন্দর লাল শাকগুলো দেখে মনে হইতেছে কাঁচা খেয়ে ফেলি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে এখন রুটি বানাতে চলে আসলাম। তো এই তো রুটি বানানোর ডোটা করে নিতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম রান্নাঘর থেকেই কেসিং। তো রান্নাঘরে আজকে এই করলাম, রুটি বানাতে চলে আসলাম। আর এদিক দিয়ে ভাজি বানাইতেছি। তো রুটি বানানোর ডোটা করানো হয়ে গেছে, রুটিটাও বানানো শেষ এক পর্যায়ে। তো এখন রুটিগুলোকে সেকা দিতেছি, একদিক দিয়ে রুটি বানাইতেছি আর একদিক দিয়ে সেকা দিতেছি। তো এই তো সকালবেলা সবার নাস্তা আজকে হবে রুটি। আর এদিক দিয়ে যে লাউ চারমাগুলো ছিল, গতকালকে লাউ রান্না করছিলাম, ওই লাউ চারমাগুলো আমি ফালাই নাই, এগুলো রেখে দিয়েছি। তো লাউ চারমা দিয়ে এখন আলু কুচি করে আজকে সকালে নাস্তার জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজি করে নিয়েছিলাম। তো এখন আমার শ্বশুর ঘুম থেকে উঠে গেছে, তো ওর জন্য এখন আমার ছোটো জায়া নাস্তা নিতেছে। আর এই দিক দিয়ে আমি রুটিগুলো বানানো হয়ে গেছে। আর আমার দাদি শাশুড়ি আসছে, তাকেও নাস্তা দিব, রুটি দিব তাকে। তো এই তো আমি রুটিগুলো সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর এখন একটা পরোটা বানাবো আমার ছোটো যার জন্য, সে পরোটা খেতে চাইছিল তার কারণে। তো তারপরে নাস্তা বানানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে সবাইকে খাইয়ে দিলাম আর নিজেও খেলাম। তো আমি রুটি খাই নাই, আমি একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম আর সবাই রুটি খেয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া নাস্তা করার পরে আর এদিক দিয়ে সবাই নাস্তা টাস্তা খাওয়া শেষ। তো এখন রান্না করার জন্য প্রিপারেশন নিতেছি। তো তরকারিগুলো ফ্রিজ থেকে বের করা হয়েছে, তো না দিয়ে ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে এখন উঠানে চলে আসছে, এখন তরকারিগুলো কেটে নিতেছে। তো আজকে রান্না হবে লাল শাক আর মূলা, ছোটো মাছ ভুনা, এগুলোই হবে। তো এই তো এখন আমি মাছগুলো ভিজিয়ে নিয়েছি। মাছগুলো ভিজিয়ে নেওয়ার পর এখানে তেলাপিয়া মাছ আর ল্যাঞ্জা মাথা এগুলা, আর এদিক দিয়ে ছোটো মাছগুলো, আর এদিক দিয়ে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো নিয়ে রান্নাঘরে চলে আসছি সবগুলো। তো আমাকে না দিয়ে আমাকে সব ধুয়ে রেডি করে দিয়েছে। তো এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আগুনটা ধরিয়ে দিয়েছি চুলাতে। আর আপনারা তো জানেনই আমরা গ্রামের মানুষ, সবসময় গ্রাম যে পরিবেশ ওই পরিবেশটা আপনাদের সাথে তুলে ধরি। যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের কাছে হয়তো বা ভিডিওগুলো ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে একটা like, comment, share করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকলে একটু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কোন ধরনের ব্লগ ভিডিও চান একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন এদিক দিয়ে লাল শাকের জন্য মশলাগুলো কষিয়ে নিতেছি। এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি রান্না থাকা অবস্থায় তো আমার শ্বশুরে বাজারে গেছিলো, সে একটা মুরগি আনছিল। তো একটু মেহমান আসবে, মেহমান আসার কারণে তার জন্য সে বাজারে গেছিলো। বাজারে গিয়ে একটা মুরগি আনছে, আর এদিক দিয়ে আমার জন্য ডিম আনা হয়েছে। আমি বললাম তাকে আমার জন্য ডিম আনার জন্য, তো সে ডিম আনছে। আর মুরগিটা এখন আমি যেহেতু রান্না বসিয়ে দিয়েছি, ওই দিক দিয়ে না দিয়ে আমাকে মুরগিটা রেডি করে দেবে।
তো যখন আমি রান্না করতে বসছি তখন নাদিয়া কিন্তু আমার পাশেই ছিল। তো মুরগিটা বাজার থেকে জবাই করে আনা হয়েছে, তো মুরগিটা এখন বেছে নিতে হবে। তো আমরা আসলে বেশিরভাগই মুরগির চামড়াগুলো খাই না, তো আজকে মুরগির চামড়াটা নিব এই কারণে মানে সিদ্ধ করে তো মানে মুরগিটা বেছে নিতেছি। তো যখন বেছে নিতেছি তখন নাদিয়ার একটা মজার কাহিনী শুনলাম। নাদিয়া আমাকে বলতেছে, ভাবি ভাবি আমাকে ভিডিও করবেন, মুরগি বাছার ভিডিওটা করবেন না। আমি বলতেছি কেন, ভিডিও করলে কি সমস্যা? তো পরে বলতেছে আমার মা যদি আপনার ভিডিওগুলো দেখে তাহলে আমার মা বলবে যে তুই আগে কখনো মুরগি বাছিস নাই, মুরগির মানে মুরগির যে কাটা বাছা এগুলা মানে নাদিয়া আগে কখনো করে নাই, অথবা তার মা সবসময় বলতো যে জামাইয়ের বাড়িতে গেলে তাহলে এগুলা করতে হবে। তো সে সবসময় বলতো যে না আমি এগুলো করব না, আমি সব কিছু করব কিন্তু এই কাজটা করব না। তো যেহেতু আজকে সে আমার সাথে মানে কাজটা করতে বসছে, তো সে তো আমাকে কাজে এখন হেল্প করতেই হবে। যেহেতু আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিক দিয়ে কিন্তু লাড়কির আগুন না, এদিক দিয়ে হচ্ছে গিয়ে ফাতার আগুন, গাছের যে ডাইলের পাতাগুলা ওই পাতাগুলা দিয়ে আমি আগুনটা দিতেছি। তো আরও রান্নার মাঝখান দিয়ে, কারণ আমি এক হাতে সামলিয়ে নিতে পারবো না, তো সে আমাকে কাজে হেল্প করতেছে। তো তার কারণে আমাকে বলতেছে আমার মা দেখলে আমাকে বলবে যে এখন কিভাবে পারিস যে মানে মুরগি বাছাটা। তো আমি তাকে বললাম তুই বলিস যে আমি না, আমার ননদ আর আমার জা। তো এগুলো নিয়ে দুষ্টামি করতেছি। আসলে মানুষের বাপের বাড়ি থাকলে যে কোনো কাজ কেউ কিন্তু মানে শ্বশুর বাড়িতে কোনো কাজ শিখে আসে না। তো কারো মারা কিন্তু কোনো কাজে করতে দেয় না মেয়েদেরকে, বিশেষ করে আমি মনে করি। তারপরেও কিন্তু যখন শ্বশুরবাড়িতে আসে না পারলেও কিন্তু পারতে হয়। তো মানে পরের বাড়ি বলছে কাকে, না করতে মন চাইলেও করতে হবে, কিছু করার নাই। তো আসলে ও কিন্তু কোনো কাজেতে না করে না, চেষ্টা করে, না পারলেও চেষ্টা করে করার জন্য যথেষ্ট পরিমাণ। তো তারপরে দুইজনে মিলে আমরা মুরগিটা বেছে নিয়েছি। বেছে নিয়ে এখন মুরগিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো একটু বাছতে একটু কষ্টই হয়েছে আমাদের, গরম পানি একটু বেশি পড়ে গেছে তো তার কারণে। তারপরে গ্যাসের চুলা মুরগিটা সেঁকে নেওয়া হয়েছে। সেঁকে নিয়ে এখন আমি মুরগিটা পিস পিস করে নিতেছি। ও পারবে না আসলে, ও বলতেছে ও মানে এভাবে পিস করতে পারে না। তো আমি বললাম যে আমার কাছে দে, আমি মুরগিটা কেটে নিই। তো তারপরে আমি এখন মুরগিটা সুন্দর মতো করে পিস পিস করে কেটে নিতেছি। তো আজকে পুরো মুরগিটাই রান্না হবে, যেহেতু আজকে মানুষের সংখ্যাটা বেশি। তো এদিক দিয়ে শুনছিলাম আমার ভাসুর আসবে তার শ্বশুরবাড়ি থেকে, আর আমার মামি শাশুড়ি আসবে। আর এদিক দিয়ে আমার দাদা শ্বশুর দাদি শাশুড়ি তাদেরও খানা, আর আমরাও সদস্য কিন্তু কম না, অনেকগুলোই। তো তার জন্য পুরা এখানে হচ্ছে 2 কেজি থেকে মুরগিটা বেশি, তো পুরো মুরগিটাই রান্না করে ফেলবো আজকে। আর এদিক দিয়ে মূলা রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হইতেছে গিয়া ভাত আর মূলা তরকারি, তারপরে হচ্ছে লাল শাক, ছোটো মাছ বুনা, তারপরে হচ্ছে গিয়া কি মুরগি, এই আজকে রান্না এগুলো। তো তারপরে আমি মুরগি রান্না করার জন্য মশলাটা আমাদের যে ভাঙ্গানো মশলাটা করা হয়, যে জিরাটা ভাঙ্গানো করা হয়, তো ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম একটু, তাহলে বাটা মশলার মতো মনে হবে। তো আমি এখানে দারচিনি, লং এলাচ সবগুলো দিয়ে একসাথে মিক্স করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন মুরগিটা আজকে আমি ভাজি করব না, আজকে একসাথে মেখে তারপরে মুরগিটা বসিয়ে দিব। যেহেতু লেট হয়ে গেছে তার কারণে আমি এভাবে রান্না করব। আর এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে, আর ভেজে রান্না করলেও ভালো লাগে, দুইটাই ভালো লাগে খেতে। তো তারপরে এই তো আমি গরম মশলা দিয়ে আমি মুরগিটা মেখে নিয়েছি। এদিক দিয়ে আমার মূলা তরকারিটা হয়ে গেছে। তো আমি মূলা তরকারিটা আমি নামিয়ে নিছি। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়া মশলাগুলো, লং এলাচ, এগুলো দারচিনি, এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে মুরগিটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আমার সবগুলো রান্না হয়ে গেছে, আর মাত্র শুধু মুরগিটা রয়ে গেছে। তো যেহেতু এখানে দোসলা, তো দোসলাতে আমি পাতা দিয়ে আগুন দিতে পারবো না, তো আবার পুনরায় আমি বাইরের চুলাটাতে চলে আসছি। তো বাইরের চুলাতে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো নাদিয়াকে একটু বসালাম, আমি বললাম যে তুই একটু বস, আমি একটু কাজে গিয়ে একটু কাজ আছে, আমি একটু আসি। তো তারপরে ও রান্না করে, ওকে বসিয়ে দিয়েছি, ও রান্না করতেছে, মানে আগুনটা দিতেছে, আর আমি এই ফাঁক দিয়ে একটু ভিডিওটা শ্যুট করলাম। তো আসলে ও এতটা সচরাচর ভিডিওতে আসতে চায় না, এতটা অভ্যস্ত না, তার কারণেই। তো এই তো দেখেন আমার মুরগিটা এক পর্যায়ে রান্না শেষের দিকেই। তো এখন আমি মুরগিটা এখন নামিয়ে নিব। দেখেন মুরগিটার কালারটা কত সুন্দর আসছে, আর দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আর মুরগিটা আমি খাওয়ার পরে দেখলাম আমার আজকে সবগুলো তরকারি অনেক বেশি মানে মজা হয়েছিল। লাল শাকটা তো বলতে গেলে পুরোই একদম পারফেক্ট হয়েছে। লাল শাকটা যেমন দেখতে যতটা সুন্দর হয়েছিল, তার মানে খেতেও কিন্তু মানে অতটাই ভালো লাগছিল। তো আমি ভাত খাইনি আজকে, শুধু সবজি খেয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে গতকালকে সন্ধ্যার আগ দিয়ে আমার শাশুড়ি বলছিল যে কিছুটা চাল ভাজার জন্য রং চা দিয়ে চাল ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার মধ্যে শীতকালে। জানি না কেউ খান কি না এইভাবে চাল ভাজা দিয়ে চা দিয়ে, আমরা খেয়ে থাকি নোয়াখালীর মানুষরা। তো তারপরে আমি চালগুলোকে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তো লবণ দিয়ে মেখে এখন আমি চালগুলো সবগুলো ভেজে নিয়ে একটা বক্সে রেখে দেব। আর এদিক দিয়ে যে লাল শাকটা দেখলেন রান্না করা হয়েছে, তো গতকালকে লাল শাকটা আনা হয়েছে, তো বিকেলের দিক দিয়ে সবাই মিলে বসে লাল শাকটা কেটে নিতেছে। তো আগে থেকে লাল শাকগুলো কেটে নিলে সকালবেলা আর এতটা ঝামেলা হয় না। আর তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।